আসসালামু আলাইকুম, Nexus Media থেকে সবাইকে স্বাগতম। Nexus Media, যেখানে তথ্যের সঙ্গে যুক্ত হয় বাস্তবতা এবং আবেগের চেয়ে আমরা যুক্তিকে বেশি দিই প্রাধান্য। আজকে আমরা আলোচনা করব বাংলাদেশ Awami League কিংবা প্রধানমন্ত্রী শেখ হাসিনা কি ফ্যাসিস্ট ছিলেন? এই প্রশ্নটি অনেক বিতর্কের জন্ম দিয়েছে। সম্প্রতি ব্রিটিশ অনুসন্ধানী সাংবাদিক ডেভিড বার্গম্যান বলেছেন এই দাবি ভুল এবং বিপজ্জনক। আসুন দেখি ডেভিড কেন এই কথাটি বলেছেন। সাম্প্রতিক সময় বাংলাদেশের রাজনীতিতে রাজনীতিকে কেন্দ্র করে আন্তর্জাতিক মহলে উত্তেজনা ছড়িয়েছে। অনেকেই Awami League সরকারকে ফ্যাসিস্ট এমনকি নাৎসি বলে আখ্যা দিয়েছেন। তবে ডেভিড বার্গম্যান, যিনি দীর্ঘদিন ধরে বাংলাদেশকে পর্যবেক্ষণ করছেন, এই ভাষার ব্যবহারের কড়া সমালোচনা করেছেন এবং তিনি এই ক্লাসিফিকেশনের পক্ষে নন। তিনি বলেছেন, এই ধরনের ভাষা শুধু ভুল নয়, এটি একটি রাজনৈতিক দমন পীড়নের বৈধতা তৈরি করতে পারে, যা বাংলাদেশে আপনারা ইতিমধ্যে দেখতে পেরেছেন। তিনি মনে করেন, এভাবে কাউকে ফ্যাসিস্ট বলা বা মানে জনগণের মনে এমন একটা ধারণা তৈরি করা যেন সেই দলকে নিষিদ্ধ করা যায় বা তাদের সমর্থকদেরকে কারাগারে পাঠানো যায়। এটি শুধু অযৌক্তিক নয়, এটি অগণতান্ত্রিক তার ভাষায়। এবং আপনারা বা ইন্টারন্যাশনাল কমিউনিটি বা most of the people with agree the David Bergman. Bergman স্বীকার করেছেন যে দুই হাজার চব্বিশ সালের জুলাই যে আন্দোলন বা তার আগ পর্যন্ত Awami League এর যে শাসন ছিল সেটা ছিল কর্তৃত্ববাদী, এবং তিনি স্পষ্টভাবে বলেন এটা বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতির একটা চরম রূপ, কোনো ব্যতিক্রম নয়। তার মতে এই রাজনৈতিক আচরণ bnp শাসনামল থেকেই চলে আসছে। উদাহরণ হিসেবে তিনি উল্লেখ করেন যে মানবাধিকার সংগঠন অধিকারের একটি তথ্য বা ধারাবাহিক যে তথ্য তারা দিয়ে এসেছিল, সেখান থেকে দেখা যায় bnp সরকারের সময় বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের গড় হার Awami League এর চেয়ে অনেক বেশি ছিল। তবে কেউ কিন্তু bnp কে ফ্যাসিস্ট বলে না বা বলছেন না। কেন এই হিপোক্রেসি বা এই বৈপরীত্য? বার্গম্যান আরও বলেন, বাক স্বাধীনতা বা ফ্রিডম অফ এক্সপ্রেশন ও রাজনৈতিক সংগঠনের উপর নিষেধাজ্ঞা বা ব্যান শুধু Awami League এর ক্ষেত্রে প্রযোজ্য নয়, এটা bnp র ক্ষেত্রেও কঠোর ছিল, bnp র সঙ্গে একই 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 ছিল।
তিনি উনিশশো দুই হাজার আট সালের নির্বাচন প্রসঙ্গে বলেন যে যদি সেনাবাহিনী ওই নির্বাচনে বা দুই হাজার ছয় সালের নির্বাচনে হস্তক্ষেপ না করত, bnp নিশ্চিতভাবে ভোট ভোট কারচুপি করত। এর মানে এই দাঁড়ায় যে বাংলাদেশের দুই প্রধান দল বিভিন্ন সময় গণতান্ত্রিক আদর্শ থেকে সরে গেছে। তাহলে শুধু আওয়ামী লীগকে কেন ফ্যাসিস্ট বলা হবে, কেন bnp কে ফ্যাসিস্ট বলা হবে না? তাদের মধ্যে কোনো পার্থক্য কি আপনারা নিরূপণ করতে পারেন? এবং ডেভিড বার্গম্যান সেই কথাটাই বলেছেন। এবং আপনারা যদি সাম্প্রতিক গত নয় মাসের যে দুরবস্থা বাংলাদেশে, যে কর্তৃত্ববাদী বা ফ্যাসিস্ট ফ্যাসিস্ট বলে আমরা তুলোধনা করতেছি বা সবাই সেটা নিয়ে কথা বলতেছি, কিন্তু তাদের চরিত্র কি আওয়ামী লীগের চেয়ে কোথাও ভালো? বা আপনারা কি সেই ভালো পর্যবেক্ষণ করেছেন? ফ্যাসিস্ট শুধু মুখ দিয়ে হবে, মুখ দিয়ে বললে তো হবে না, ফ্যাসিস্ট তো প্রমাণ করে আপনার কার্যকলাপ কার্যকলাপ দিয়ে। অনেকে মনে করেন গত বছর বা দুই হাজার চব্বিশ সালের জুলাই অগাস্টে রাজনৈতিক দমন পীড়ন প্রমাণ করে awamileague প্রধান একটু বেশি বাড়াবাড়ি করেছে বা বাড়াবাড়ি পর্যায়ে চলে গিয়েছিল। কিন্তু বার্গম্যান বলেন, এই তিন সপ্তাহের নির্মমতা যতই ভয়ানক হোক না কেন, এটা ফ্যাসিবাদ বা নাৎসির প্রমাণ নয়। তিনি ইতিহাসকে গুরু ইতিহাসের গুরুত্ব তুলে ধরে বলেন, নাৎসি বা ফ্যাসিস্ট শব্দগুলো এমন নয় যা হালকা করে বলা যায়। এই ধরনের শব্দ ব্যবহার সাবধানতা অবলম্বন করা খুবই খুবই ইম্পর্ট্যান্ট বা খুবই জরুরি, কারণ এই শব্দগুলো গণতন্ত্রের ভিত্তিকে দুর্বল করে এবং প্রকৃত দায়বদ্ধতাকে আড়াল করে। So if you use those word, no one is accountable or no one take the ownership. Bergman আরও প্রশ্ন তোলেন, যদি শেখ হাসিনা সত্যিকারের স্বৈরশাসক হতেন তাহলে তিনি ডেলি স্টার, প্রথম আলো, নিউ এজ মতো পত্রিকাগুলো বন্ধ করে দিতেন এবং bnp কে নিষিদ্ধ করতেন, কিন্তু তিনি তা করেননি এবং এই পত্রিকাগুলো নিরপেক্ষভাবে সরকারের বিরুদ্ধে ক্রমান্বয়ে লিখে গেছে গত সতেরো বছর। তাহলে কেন আওয়ামী লীগকে বা শেখ হাসিনাকে ফ্যাসিস্ট বলা হবে? ইনি তার গুরুত্ব বুঝতে পারেননি ডেভিড বার্গম্যান। তিনি আরও বলেন, যখন শেখ হাসিনা ক্ষমতায় ছিলেন তখনও এএফপি বা আন্তর্জাতিক গণমাধ্যম তাকে ডিকটেটর বলেননি কেউই। বিবিসি বলেন, সিএনএন বলেন, এএফপি বলেন, এরা সবগুলোই আন্তর্জাতিক সংবাদ মাধ্যম এবং সবগুলোই স্বাধীনভাবে কাজ করে। সুতরাং প্রশ্ন আসে বা শেষ পর্যায়ে আমরা কি বলতে পারি? ডেভিড বার্গম্যানের বক্তব্য আমাদের মনে করিয়ে দেয়, ভাষার ব্যবহার হতে হবে সত্য এবং প্রেক্ষাপটের ভিত্তিতে। এমন ভাষা ব্যবহার করা উচিত নয় যা ন্যায় বিচার, রুল অফ ল ও অ্যাকাউন্টেবিলিটি বা জবাবদিহিতা নিশ্চিত করে নিশ্চিত করে না, যে রাজনৈতিক প্রতিহিংসা বা দমন পীড়নকে উৎসাহ দেয়। Now you can see in Bangladesh mob violence is everywhere.
They are busy how to suppress the Awamileague. That's all. This is called the democracy. It is called the rule of law. This is called the freedom of expression. No, this is the activities of fascist government. So why the, you are calling the Sheikh Hasina as a fascist? That absolutely wrong. Nexus মিডিয়াতে আমরা বিশ্বাস করি সত্যকে জানতে হবে, আবেগকে নয়। আবেগ দ্বারা আমরা পরিচালিত হব না, আমরা সত্যের পথে, ন্যায়ের পথে পরিচালিত হব। আমরা চাই যুক্তি ও প্রমাণ, ফ্যাক্ট ফাইন্ডিং, not emotion. আপনারা যদি এই আলোচনা ভালো লাগে থাকে তাহলে ভিডিওটি লাইক দিয়ে মন্তব্য করুন এবং সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের লক্ষ্য গভীরতা, নিরপেক্ষতা এবং সচেতনতা ছড়িয়ে দেওয়া। So depthness, impartiality, neutrality and awareness of truthfulness, consciousness, that is our main motive. Thank you. Thanks for watching. আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। Thank you. আসসালামু আলাইকুম।